আল্লাহ ডাক দে গো জিবরাইল, যাও আমার বন্ধুর সামনে যাও, আমার বন্ধুর সামনে বাইতুল মুকাদ্দাসটারে দইরা দাও। আমার বন্ধু বাইতুল মুকাদ্দাসের দরওয়াজাগুলি দেইখা দেইখা বইলা দিবে, জানালাগুলি দেইখা দেইখা বলে দিবে। আবু জাহেল সামনে দাঁড়ানো, আবু লাহাব সামনে দাঁড়ানো, বড় বড় শয়তানটি সব সামনে দাঁড়ানো। পয়গম্বরকে বলে, মুহাম্মদ, বলো তো বাইতুল মুকাদ্দাসের দরওয়াজা কয়টা, বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা? পয়গম্বর গনে 1, 2, 3, 4 গনতে লাগলো। একটা একটা করে গইনা গইনা জানালা বইলা দিল, দরওয়াজা বইলা দিল। পয়গম্বরকে দেইখা আশ্চর্য হয়ে গেছে, বলে, বাতিজা আর লাগবে না। পয়গম্বর বলে, চাচারা, আমাকে প্রশ্ন করো, বাইতুল মুকাদ্দাসের দেওয়ালে ইট কয়টা? ইনশাআল্লাহ এইটাও বলে দিব। ওগো আল্লাহর হাবিব, বুঝছেননি? কিছু বুঝছেননি? কি? 15 দিন কেন আই নাই বুঝছেন? কয় না। আমার আল্লাহ আপনারে একটু স্লিপ কাটায়া, আপনার জবানটারে একটু বন্ধ করায়া কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে শিক্ষা দিয়া দেয়, উম্মতেরা আগামীকালকে অমুক বাদাঘাট বাজারে যাব, এইভাবেই না, বলো ইনশাআল্লাহ আগামীকাল ফজরের নামাজ পড়ব, লাগাও ইনশাআল্লাহ। এই মাহফিলে আসছি, আগামীকালকে অমুক জায়গায় যাব, সাথে বলো ইনশাআল্লাহ। কারণ হলো আমার আল্লাহ যদি না নেয়, তুমি আমি যাইতে পারবো না। আল্লাহ না নিলে যাওয়ার কারো শক্তি নাই। জিব্রাইল বলে, পয়গাম্বর, আপনি তো তাদেরকে বইলা দিলেন, কিন্তু ইনশাআল্লাহ বলেন নাই। শুধু এইটা আমার আল্লাহর ইচ্ছা ছিল না বলানো, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। পয়গাম্বর, অসুবিধা নাই, তারা আপনাকে যে প্রশ্নটা করেছে, প্রশ্নের জবাবটা আপনি কোথায় থেকে দিবেন? আপনি তো আজ থেকে 700 বছর আগে তখন ছিলেন না, তাদের পাশেও ছিলেন না। ও পয়গম্বর, আপনি না থাকলেও তাদের পরিপূর্ণ ঘটনা যিনি দেখছে, আপনাদেরকে বলছি, ওই আসহাবে কাহাফের ঘটনা যখন ঘটে, আমার নবী ছিল না, বলেন তো তখন আমার আল্লাহ ছিল নি? আল্লাহ সব দেখছেনি? আল্লাহ সব জানে। জিব্রাইল ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার আল্লাহ সব জানে। আমার আল্লাহ তাআলা আপনাকে ওই ঘটনাটা জানানোর জন্য সূরা কাহাফ পুল্লি ফুল সূরাটা আল্লাহ তাআলা দিয়া দিছে। কি ঘটনা?
আল্লাহ তাআলা জানায় দেয়, নবী আমার, তাদেরকে জানায় দাও, যে সমস্ত ঘটনার ব্যাপারে তারা আলোচনা করছে, ওই ঘটনাটার বিবরণটা তাদেরকে জানায় দাও। আল্লাহ তাআলা জানায় দেয়, নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক। তারা যে প্রশ্নটা করেছে, প্রশ্নের পিছনে যে ঘটনাটা ঘটছে, ঘটনাটা 100% সত্য। বলেন না আলহামদুলিল্লাহ। সার্টিফিকেট কি দুনিয়ার কেউ দিছে না আমার আল্লাহ দিছে? বলেন না কে দিছে? আল্লাহ কয়, নাহনু নাকুসসু আলাইকা নাবাহুম বিল হক। ও নবী আমার, যে ঘটনাটা তারা আপনাকে প্রশ্ন করেছে, এই ঘটনাটা 100% সত্য ঘটনা ঘটছে। আর পরিপূর্ণ ঘটনাটা, সত্য সত্য ঘটনাটা আমি আল্লাহ আপনার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে জানায়া দিলাম। কি ঘটছে? আল্লাহ কয়, ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়াজিদনাহুম হুদা। ইন্নাহুম ফিতিয়া, অর্থাৎ কয়েকজন যুবক। তফসিরে মারিফুল কোরআনের মাঝে উল্লেখ করা হয়, সাতজন যুবক, সাতটা যুবক ছেলে। এ গুটিলা এলাকার যুবক ভাই, দ্বীপশহর এলাকার যুবক ভাই, শুনো, তুমি আমিও যুবক, তারাও যুবক। যেই সাতজন যুবকের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের মাঝে একটা সূরা নাজিল করে, আল্লাহ তাআলা জানায় দেয়, ইন্নাহুম ফিতিয়া। ওই ঘটনার সময় মাত্র কয়েকটা যুবক কি করছে? আমানু বিরাব্বিহিম, তারা তাদের রবের ঈমান ছিল তাদের সিনার ভিতরে। আমরা যারা আছি, বলেন তো সবাই, আমরা আমাদের আল্লাহরে বিশ্বাস করি? আল্লাহ আছে, সবাই বিশ্বাস করি। কারা করেন? আল্লাহ আছে, সবাই বিশ্বাস করেন। এই, এই, হা, ঘুমায়, ঘুমায়। আল্লাহ আছে, সবাই বিশ্বাস করেন। আল্লাহ আছে তো? না, এই আসহাবে কাহাফের সময় আছে না, রহন নাই? বলেন তো, আল্লাহ আছে? থাকবে কতদিন? চিরদিন। মাওলার শেষ নাই। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেয়, কয়েকটা যুবকের সিনার ভিতরে ছিল আমানু বিরাব্বিহিম, তাদের রবের ঈমান। বলেন তো, আমাদের রবের নাম কি? হ্যাঁ, না কইতে লোভ হয়ে আছে। যুবক ভাইরা, মুরব্বী বাবারা কইন না, যুবকরা কও তো, আমাদের রবের নাম আলহামদুলিল্লাহ। আবার বলো তো, আমাদের রবের নাম আল্লাহ। আমাদের রবের নাম আল্লাহ। আল্লাহ কয়, আমানু বিহিম, তাদের অন্তরের ভিতরে ছিল আমার ঈমান। আর এই ঈমানটারে আল্লাহ কয়, ওয়াজিদনাহুম হুদা, এই ঈমানটারে আমি আল্লাহ তাআলা বাড়ায়া দিছি, ঈমানটারে আমি আল্লাহ মজবুত করে দিছি। ভাই, এই এতটুক কথা দিয়া শিক্ষা নেও, শিক্ষা গ্রহণ করো। আল্লাহ কয়, আমি আল্লাহ তাদের ঈমানটারে বাড়ায়া দিছি, মজবুত করে দিছি। এর মানে বোঝা গেল, আমি আল্লাহ যদি এদেরকে সাহায্য না করতাম, জালিম বাদশার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া হক কথাগুলি বলতে পারতো না। জালিম বাদশার সামনে দাঁড়ায়া হক কথাগুলি তারা বলে নাই, আমি আল্লাহ বলাইছি। আপনারা দেখছেন, বাংলার জমিনে যখন এক শাসক গোষ্ঠী জনগণের উপরে তো অত্যাচার করছেই, জনগণের ভোটের অধিকার হরণ করে নিছে, জনগণের সব কিছু হরণ করে নিছে। প্রত্যেকটা জনগণের কলিজার টুকরা নিজের জানের চাইতে মায়া করে, ভালোবাসে ওলামায়ে কেরামরে। এই ওলামায়ে কেরামরেও হয়রানি কম করায় নাই, উলামায়ে কেরামরেও জেল কাটাইতে কম কাটায় নাই। দেখেন না, সাখাওয়াত হোসেন রাজিরে না জানি কত বছর কাটাইছে, আল্লাহ জানে। আল্লামা দিলওয়ার হোসেন সাইদিরে তো সর্বশেষ তারা মাইরাই লাইলো। আল্লামা মামুনুল হকরে তো আধা মরা কইরা তারা সাইরাই দিল। আল্লামা জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি, যেই মানুষটা এত বৃদ্ধ হাঁটতে পারে না, ওই মানুষটারও রিমান্ডে নিল, ওই মানুষটারও জেলখানায় রাখলো। আল্লাহ কয়, সব আমি আল্লাহ তাআলা সহ্য করে নিছি, কিন্তু আমার ওলি বুজুর্গদের চোখের পানি বৃথা যায় না। আমি আল্লাহ যারা শাসক গোষ্ঠী ছিল, জালিম ছিল, জালিমদের মধ্য থেকে যারা জালিম যাদেরকে খাওয়াইতো, লালন পালন করতো, এরারে আল্লাহ তাআলা বিগড়ায়া দিছে, এমন স্লোগান মাইরা দিছে, ওই বাংলাদেশ ছাইরা পালায়াও রাস্তা পাইছে না। পালাইবার সময় এমন পথে গেছে, ও আল্লাহ, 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 আল্লাহ হেফাজত করো, বলেন না আমিন। ভাই, জালিমদের ধ্বংস নিশ্চিত, জালিমদের ধ্বংস নিশ্চিত, হয়তো এখন না হয় পরে। যারাই জুলুম করবে তাদের অধপতন অবশ্যই হবে, তবে একটু দেরিতে, একটু দেরিতে। একটা কথা মনে রাখেন, হয়তোবা জীবনে আর দাওয়াত দিবেন না, আসবো না, আবার সামনে যারা আইবো, আইতো না, সামনে আরেকজন আইতো না, একজন না গেছে, বাপের বেটি গেছে, বউয়ের কন্যা তো, জামাইয়ের কন্যা বউ তো রইছে, কথা বুঝতেছেন কিনা জানি না। বাপের বেটি না পলাইছে, জামাইয়ের বউ তো অনো রইছে, এই বেটি আইতো না? এই বেটি আইয়াও যদি জালিম করে, আল্লাহ কি এটা দৌড়াইতে পারতো না? আল্লাহর শক্তি আছে, ছিল, আছে, থাকবে। যেমন ছিল তেমন আছে, তেমনই থাকবে। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কয়, "ওয়াজিদনাহুম হুদা।" আমি আল্লাহ তাআলা তাদের ইমানি স্পৃহা, ইমানি জজবা আমি আল্লাহ বাড়ায় দিছি। কন না সুবহানাল্লাহ। কি হইছে জানো? ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু। সাতটা যুবক, তফসিরে মাআরিফুল কুরআনের কথা বলছি, সাতটা যুবক, বেশি না, মাত্র সাতটা যুবক। সারাটা দেশ একদিকে, সাতটা যুবক আরেক দিকে। চিন্তা করছেন বিষয়টা? সারা দেশ একদিকে, সাতটা যুবক একদিকে। তবে হলো সারা দেশ বাতিল, সাত যুবক হকের উপরে আছে। হকের সাথে কে আছে বাবারা? কথা বুঝতেছেন? কষ্ট পাইতেছেন কেউ? মাফ চাই। আল্লাহ তাআলা জানায় দেয়, জানো, ওই সাতটা যুবক কোনো ফকিন্নির সন্তান না। সাতটা যুবক সাতটা বড় বড় এমপি মন্ত্রীর ফুলাফান। যারা উল্টেছে সাতটা বড় বড় এমপি মন্ত্রীর ফুলাফান। জানো কেমনে উল্টিয়া গেছে? বলে, তখনকার যে বাদশা ছিল, ওই বাদশা অগ্নি পূজারী ছিল, মাজুসি ছিল, মূর্তি পূজারী ছিল। মূর্তিরে ভগবান ভগবান কইরা ডাকে, দেখেন না, নিজের হাতে ফসা মাটি দিয়া বানায়। আগে মাফ চাই, কারো ধর্মে অ্যাটাক করার জন্য বলতেছি না। নিজের হাতে ফসা মাটি দিয়া নিজের হাতে বানায়, আবার নিজের হাতে বন খের দিয়া বানায়। এইটার পিছন দিয়ে একটা বাঁশ দিয়া খাড়া করে, আবার হে নিজে নিজে খাড়া হইতে পারে না, বাঁশ দিয়া নাহলে রড দিয়া খাড়া করে। তাও দেখবেন ফসা গান্দার রং দিয়ে এটারে সাজা, এইটার কাছে আবার চা। বলেন তো, যিনি বানাইছে ইনি বড় না যারে বানাইছে হে বড়? কথা বুঝেন নাই? যিনি বানাইছে সে বড় না যারে বানাইছে হে বড়? আমরারে কে বানাইছে? আল্লাহ বড় না আমরা বড়? আল্লাহ বড়। বলেন না কে বড়? আল্লাহ বড়, আমরা ছোট। কারণ আমরারে আমরার আল্লাহ বানাইছে, আল্লাহ বড়। কিন্তু চিন্তা করে না এই বেআক্কলের দলেরা, একটাবার হিসাব মিলায় দেখে না, নিজের হাতে বানাইলাম, এটা কেমনে বড়?
বাদশা নিজে এমন একটা এলান দিয়া দিছে, বাদশা নিজে এলান দেয়, সারা দেশের মানুষেরা শুনো, যারাই মূর্তিরে সেজদা দিবা না, তারই শুলিতে চড়াবো। কন না নাউজুবিল্লাহ। বাদশার এলান, যারাই মূর্তিরে সেজদা দিবা না, তারেই শুলিতে চড়াবো, তারে ফাঁসির কাষ্ঠে ঝুলাবো। সারা দেশ যখন মূর্তিরে সেজদা দেয়, এই বাদশার অধীনে তো এমপিরাও আছে, মন্ত্রীরাও আছে। আল্লাহ তাআলা তাদের ভিতরে থেকে বড় বড় এমপি মন্ত্রী সাতটা যুবকরে বাছাই কইরা লাইছে। যুবকগুলি দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, আহ, নিজের হাতে বানাইলাম, নিজের হাতে বাঁশ দিয়া খাড়া করলাম, নিজের হাতে রং দিলাম, ওর কাছে গিয়া কই পরীক্ষায় যাতে পাশ করতারি, ওর কাছে গিয়া কই সুন্দরী যেন পাইতারি, ওর কাছে গিয়া কই ফসল যেন ভালা হয়, কত ফসা মেধা। এইগুলি কয়, না, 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 ওরা আমাদের মাবুদ না, ওরা আমাদের রব না। নিশ্চয় আমার রব তিনি, যিনি আমারে বানাইছে। বলেন না আল্লাহু আকবার। আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। একখানো গেছিলাম, বলছি, কইন তো আমরা মুসলমানের জাতির নাম কি গো? কন্যার বাপ। কন্যার বাপ কেলা বুঝছেন তো? আগে কই আইছি বাপের বেটি ফলাইছে, ওখান কইছি কন্যার বাপ। কন্যা তো মেয়ের বাপে, বুঝছেন না? বেটির বাপ, বেটির বাপের নাম কইছি। পরে চিন্তা করলাম, এর ভিতরে কিস্তাই নাই, সারাটা জীবন এটার পিছনে দৌড়ে দৌড়ে এমন আর হারাইছে, অনেকের জাতির হের বাপের নামটাও কইতারে না। আচ্ছা, কন তো, কেউ যদি বাপের নাম না কইতে পারে, হ্যাঁ কি বালা সন্তান না কুসন্তান? বাপের নাম যদি না জানে, সন্তান যে কেমন বালা, এটা আপনারাই বুঝেন। বলেন তো, আমাদের জাতির পিতার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন 7 বছর, পয়গম্বর পাহাড়ের উপরে দাঁড়ায়া দাঁড়ায়া চিন্তা করে, পাহাড় আমার মালিক হতে পারে না, ঝর্ণা আমার মালিক হতে পারে না, নদী আমার মালিক হতে পারে না। মনে পড়ছে একটা কইয়াইলাই। একদিন ময়মনসিংহ থেকে মাহফিল করে কোম্পানিগঞ্জ যাই, ফনাতিথি নৌকার মাঝে দাঁড়াইছি, কয়েকজন ভাই কইতাছে, "আল্লাহ গো, ফনাসিতি যদি না থাকতো না খাইয়া মরলাম।" কন না নাউজুবিল্লাহ। ফনাসিতি না থাকলে বুঝি না খাইয়া মরলো। কন তো, ফনাসিতি কি খাওয়ানির মালিক? আপনাদের যে ফনাতিথি নদী, এটা কি খাওয়ানির মালিক? কথা বুঝতেছেন কিনা জানি না। পনাতিথি নদী কি খাওয়ানোর মালিক? খাওয়ানোর মালিক কে? আরেকটু জোরে বলেন না, খাওয়ানোর মালিক? আরো জোরে বলেন না, সব কিছুর মালিক।
পয়গম্বর ইব্রাহিম ডাক দিয়া কয়, ওই নদী আমার মালিক না, জমিন আমার মালিক না, সূর্য আমার মালিক না, চাঁদ আমার মালিক না, আসমান আমার মালিক না, আমার মালিক তো তিনি, যিনি আমার সহ তামাম পৃথিবীর সব বানাইছে, তিনি আমার মালিক। যিনি আমার সহ সব বানাইছে, তিনি আমার মালিক। সাতটা যুবকরে যখন সারা দেশের মানুষগুলি অনুষ্ঠান হয়, সেজদা দেয়, সাতটা যুবক সেজদা দেয় না, দূরে থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখ। এলাকার মানুষগুলি, দেশের মানুষগুলি বাদশার কাছে বিচার দেয়, বাদশা মহোদয়, সারা দেশের মানুষগুলি আমাদের দেবতারে সেজদা দেয়, এই সাতটা যুবক কেন সেজদা দেয় না? বিচার দিলাম। বাদশার সামনে সাতটা যুবকরে ডাইকা নিয়ে দাঁড় করাইছে। দাঁড় করানোর পরে বাদশা তাদেরকে ডাক দিয়া কয়, যুবকেরা, আমারে চিনো? আমারে চিনো আমি কে? বাদশা কয়, আমারে চিনো আমি কেডা? এইটা যেমন নাস্তিক আছিন, এইটা যেমন শয়তান আছিন, আমার বাংলাদেশেও কয়েকটা শয়তান এরকম জন্ম নিছিন, এরাও কথায় কইতে করে, আমারে চিনো আমি কেডা? আল্লাহ কয়, এমন এমন জুতার বাড়ি খাওয়াইছি, ফলায়াও রাস্তা খুঁজা পায় না। খালি কিস্তা বলে কিন্তু কেডা আমি চিনো? আয় জনগণ তোর জুতা দিয়ে বাইরে কেমনে সাইজ করে দেখা, আয়া কেডা আর বেডা তোর এই যে কি করে। এর লাগি ক্ষমতা পাইলে ক্ষমতার অপব্যবহার কইরো না, কারণ ক্ষমতা চিরদিন থাকে, ক্ষমতা চিরদিন থাকে না তো। সর্বোচ্চ না 5 বছর, চাইল চুরি, ডাইল চুরি যা করবা সব কইরা লাও, 5 বছর পরে জনগণ তোমারে ভোটও দিত না আর ভোট, কারণ চিনিয়া লাইব। হ্যাঁ, এই 5 বছর যদি আমানত রক্ষা করতে পারো, আবার সামনে আশা রাখো, আর আমানত নষ্ট করলে যে আশা বাদ দিলাও, এই দিন শেষ। 5ই আগস্টে এই দিন খাইলছে, এই দিন বাদ দিলাই, আর আশা করে লাভ নাই। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দাও, বলেন আমিন। বাদশা কয়, আমারে চিনো আমি কেডা? দেখেন আল্লাহ কেমনে কয়। আল্লাহ তাআলা জানায় দেয়, "ওয়ারাবাতনা আলা কুলুবিহিম ইয কামু।" সাতটা যুবক যখন ওই বাদশার সামনে দাঁড়াইছে, পয়গম্বরকে জিব্রাইল জানায় দেয়, পয়গম্বর, তারা যে ঘটনার ব্যাপারে আপনারে বলছে, ঘটনাটা আমি জিব্রাইল শুনাই, শুনেন। সাতটা যুবক যখন বাদশার, জালিম বাদশার সামনে দাঁড়াইছে, জালিম বাদশা কয়, আমারে চিনো আমি কেডা? কয়, চিনি তো। কয়, আমি যেই মূর্তিরে সেজদা দিই, তুই কেন দেস না? কয়, মূর্তি তো তুমি বানাইছো, তোমারে তো মূর্তি বানায় নাই। কয়, এটা সত্য। তাহলে তুমি এটারে দিল, আমি মানি না, কারণ আমারে তো মূর্তি বানায় নাই, আমারে যিনি বানাইছে তারে আমি সেজদা দিব। বলেন তো, যিনি তাদের বানাইছে, আমাদের বানাইছে, ইনি কে?
বাদশা কয়, তোর আর কইলজা তো কম বড় হইছে না রে। দেখছেন না, কিছুদিন আগেই তো আমরা যখন মিম্বরের কথা কইছি, হ্যাঁ, আমি যখন আপনারা দনপুর ইমাম আছিলাম, বালাতে একটা বয়ান দিছি, এটা দিয়া দি থানাত গেছে গা। থানাওয়ালা আসরের সময় একবারে আস্তা ঠাপায় আমারও ঘেরাও করে লাইছে। আমি কিচ্ছু লইছি না, খালি কুরআনের পক্ষে একটা কথা কইছি। আল্লাহর কসম, আল্লাহর কালাম সামনে খালি কুরআন শরীফের একটা ওয়াজ এমনি করছি, মানে খালি ফারতাছে না, আমারে সিজে বিড়ি নিব গা। ওহন কই যারা এটা করতে হারান অস্তিত্ব নাই, দেখেন যে। এর লাগি কই, ক্ষমতা পাইলে ক্ষমতার বাহাদুরি কইরো না, থাকতো না। এই যে দাঁতগুলি এত শক্তিশালী দাঁত থাকে, এই দাঁতগুলি দিয়া লোহা পর্যন্ত কামড়ায় খাইতে, দাঁত কি থাকে? এক সময় ফিরে যায় না? এই যে শক্তি গায়ের আছে, এটা কি সারা জীবন থাকবে? একদিন পড়ে যাবে না? একদিন শেষ হয়ে যাবে। যখন শেষ হয়ে যাবে তখন শুধু আইছে। আচ্ছা, আলহামদুলিল্লাহ, কন না আলহামদুলিল্লাহ। হুজুর আইছে, একটু সময় বসতে পারবেন তো ইনশাআল্লাহ? হুজুর আসার আগে আমি ঘটনা শেষ দিলাম, সমস্যা নেই ইনশাআল্লাহ, একটু ধৈর্য ধরে। তো জালিম বাদশা কইতাছে, তোরা আমারে চিনস? আমি যে কেডা? তোরা যে সাথে সাথে শুলি চড়াইয়াম, আগুনও ফুরাম, তেল গরম করে তেলও ফালাইয়াম, তোরা আমারে চিনস? আল্লাহ তো আগেই কইছে, ওয়াজিদনাহুম হুদা, এরারে তো ইমানটা আমি আল্লাহ তাআলা বাড়াইয়া দিছি, হেদায়েতের পথে চলার শক্তি আমি আল্লাহ দিয়া দিছি, এদেরকে হেদায়েত থেকে বিচ্যুত কে করবে? এ সাদপন্থী ভাইয়েরা, তোদের দুইটা পায়ে হাত রেখে বলে যাই, উলামায়ে কেরামদের সাথে চোখ রাঙ্গাইয়া কুরআনের বিরুদ্ধাচরণ করিয়া, হাদিসের বিরুদ্ধাচরণ করিয়া, সাহাবায়ে কেরামদের সমালোচনা করিয়া ইমানের পথে অচল থাকবি, অসম্ভব। ইমানের পথে যদি থাকতে চাও, উলামায়ে কেরামদেরকে সামনে আগে বাড়াইয়া দাও। উলামায়ে কেরাম ছাড়া যদি তবলিগ করো, গর্তে পড়ে মরা ছাড়া পথ নাই। আচ্ছা, মনে করেন আপনারা এই দ্বীপচর থেকে 10-15 জন একটা কাফেলা যাবেন বাদাঘাট, সবাই অন্ধ, সবাই অন্ধ। একটারে আমের বানাইছে, ইতারে আমির কওয়া যায় না, আমের বানাইছে। এইটাও যদি অন্ধ থাকে, আপনারা কি বাদাঘাট নিব না ফনাতিথিত নিব? আর সামনেরটা মানে যে লাঠিটা দিছেন বা রুমালটা দিছেন, একজন একজন ধরে ধরে যায়, সামনেরটা যদি চোখওয়ালা থাকে, নদীত যাওয়ার সম্ভাবনা আছে। দ্বীপচরের নদীত কমসে কম পড়তো না। আশা করি রাস্তাত যাইবো কমসে কম, পরে যা রইব রইব না, অটোতে যাক আর হাঁটতে যাক যাইব না। ঠিক উলামায়ে কেরামওয়ালা, চক্ষুওয়ালা, সাধারণ মানুষ অন্ধের মতো, সাধারণ মানুষ তোমাদের দুইটা পায়ে ধরি, উলামায়ে কেরামদেরকে মাইনাস কইরা তবলিগে যায় কোনো লাভ নাই। উলামায়ে কেরামদেরকে সামনে রাইখা কোরআনের কথা শুনবা, হাদিসের কথা শুনবা, নবীর কথা শুনবা, ইনশাআল্লাহ দুনিয়াতেও সফল, পরকালেও সফল। নালে শেষ। জালিম বাদশার সামনে দাঁড়ায় কয়, কামু, আল্লাহ কয়, এরা যখন দাঁড়াইছে, জালিম বাদশা যখন তাদেরকে ডাক দিয়া কয়, কি করবা?
সাতটা যুবক ভাই, চিন্তা করো রে, তুমি আমিও তো যুবক, সাতটা যুবকও তো যুবক। সাতটা যুবক চোখের পানি ফালাইয়া ফালাইয়া ডাক দিয়া কয়, বুকটা টান টান করে, বাদশা, ক্বালু রাব্বুনা রাব্বুস সামাওয়াত। কন না সুবহানাল্লাহ। সাতটা যুবক ডাক দিয়া কয়, ফাকালু রাব্বুনা রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। এ বাদশা, তুমি ভাবছো আমাদেরকে শুলিতে চড়াইলে আমরা হক ছেড়ে দিব, আমাদেরকে তেলে পুড়াইলে আমরা হক ছেড়ে দিব, তুমি ভাবছো আমাদের গলায় ছুরি চালাইলে আমরা সত্যটাকে ছেড়ে দিব? না, না, আমরা আমাদের বজ্রকণ্ঠে আওয়াজ দিয়া দিলাম, আমরা আমাদের বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ দিয়া দিলাম, আমরা তুমি বাদশার পূজা করি না, বাদশারে মানি না, আমরা ওই আল্লাহরে সেজদা দেই, যে আল্লাহ আসমান জমিন বানাইছে। কন না আল্লাহু আকবার। আমরা তো ওই আল্লাহরে সেজদা দেই, যে আল্লাহ আসমান জমিন বানাইছে। রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। ওই আল্লাহরে বাদ দিয়া লান নাদউয়া মিন দুনিহি ইলাহা, ওই আল্লাহরে বাদ দিয়া ভিন্ন কারো ইবাদত করা সম্ভব না, ওই আল্লাহরে বাদ দিয়া ভিন্ন কারে ডাকা সম্ভব না, ওই আল্লাহরে বাদ দিয়া হাতে বানানো মূর্তিরে সেজদা দেওয়া সম্ভব না। ওই আল্লাহর সামনে মাথা নত না করে তুমি বাদশার সামনে মাথা নত করা সম্ভব না। এতে জীবন চলে গেলে চলে যাবে, মাথাটা কল্লাটারে অকাতরে বিলিয়ে দিব। আল্লাহর আদালতে মাওলার স্বীকারোক্তি দিয়া, মাওলার গুলামের স্বীকারোক্তি দিয়া আল্লাহর আদালতে দাঁড়াবো। আল্লাহর আদালতে দাঁড়ায় কইমু, আল্লাহ, জীবন তো দিছি রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদির লাগি। বাদশা কয়, আচ্ছা যা, তোরারে ছাইরা দিছি, তোরারে ছাইরা দিছি, তবে একবারে না, তোরা বাড়ি ঘরো যা, চিন্তা কর কোনটা করবে। আলহামদুলিল্লাহ। তোরা বাড়ি ঘরো যা, চিন্তা করি দেখিস কোনটা করবে। যদি মনে করস বাঁচতে চাস, মূর্তিরে সেজদা দিলাইস। আর যদি মনে করস বাঁচার ইচ্ছা নাই, তাহলে তোরা তোরার উপরে থাকিস, আরেকবার ডাকবাম। তফসিরে মারেফুল কোরআনের মাঝেও বিশেষ করে পাইবেন, বাদশা তাদের গার্জিয়ান যারা আছেন, এমপি, মন্ত্রী, বড্ডি বড্ডি সন্তান, সাধারণ ফকিন্নির সন্তান না, বড্ডি বড্ডি সন্তান। দেখায় না, কিও ঘটনা কিতা? কি ঘটনা ঘটতাছে খবর রাখছো নি? কয়, কি? কয়, শেষ, আমার বাদশাহী শেষ। কয়, কেমনে? কয়, দেখো না, তোমরা পোলাপানে তো উল্টা পাল্টা মারে।
নিজের দলে যদি উল্টা পাল্টা করে, তে কই কি করবো? আলহামদুলিল্লাহ, বাংলাদেশে দেখবেন কয়েকটা দল আছে এরকম, এরা দলের ভিতরে গুতাগুতি, একটার পাশ দেখা রাখবে। কারণ সাধারণ মানুষে কি করতো? আল্লাহ সবাইরে হেদায়েত দাও, দ্বীনের সঠিক বুঝ দাও, বলেন আমিন। গার্জিয়ানরা ডাক দিয়ে বুঝাইও। আচ্ছা, ওই সাতটা যুবক তারা যখন বিদায় নেয়, বিদায় নেওয়ার আগে আরো কয়েকটা কথা বাদশার সামনে দাঁড়ায় দাঁড়ায় বলে গেছে। ভাই, জালিম বাদশার সামনে দাঁড়ায় হক কথা বলা বড় একটা জিহাদ। এই জন্যই তো আমাদের আকাবির আসলাফ যারা ছিল, তারা মৃত্যুর মুখামুখি দাঁড়াইবার পরেও, মৃত্যুর মুখামুখি দাঁড়াইবার পরেও যা বলছে তার উপরে অটল রইছে। আল্লামা সাঈদী যদি একটা বার কইতো না, তোরারে কিচ্ছু কইছি না, তোরা বাদ, ছাইরা দিত। আল্লামা মামুনুল হক যদি কারাগারে গিয়া কইতো, তোরা যারা আছস তোরাটা সত্যি, আমি ভুল কইছি, ছাইরা দিত। কিন্তু তারা কয় নাই। কেন কয় নাই? বলে, আমরা হকের উপরে আছি, হকের উপরে থাকবো, জীবন চলে গেলে চলে যাবে, আল্লাহর আদালতে সত্যিকারের মানুষ হইয়া দাঁড়াবো।